Hello everyone, welcome to Sagorika's vlog gallery. তো সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো কালী পূজার সময় আমি প্রদীপগুলো রেডি করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করিনি ভিডিওটি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটি। তো তোমাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর নিশ্চয়ই কমেন্টে কিন্তু জানাবে যে প্রদীপগুলোর ডিজাইনগুলো কেমন হয়েছে, কারণ তোমাদের কমেন্টগুলো পেয়ে কিন্তু আমি অনেক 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 খুশি হই। তো দেখতে থাকো পুরো ভিডিওটি আমি কীভাবে বানিয়েছি প্রদীপের ডিজাইন। তো আমি প্রথমে কতগুলো প্রদীপ এনেছি, সুন্দর করে ধুয়ে টুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর আমি <clears throat> বসে গেছি আমার মানে ফেভারিট জিনিস নিয়ে। তো তোমরা সবাই জানো যে আমি আর্ট ক্রাফট, এগুলো হ্যান্ডক্রাফট করতে আমি অনেকটা ভালোবাসি। তো কী হয়েছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, তার উপরেও আমি এগুলো করতে অনেকটাই ভালোবাসি। যখনই সময় পাই একটু একটু করে করি, কারণ বাচ্চা অনেকটা ছোটো, আর ও যখন ঘুমায় তখনই এসব করা যাবে, কারণ ও জাগা থাকলে তো এগুলো জিনিস সব নষ্টই হয়ে যাবে। তাই ও যখন ঘুমিয়েছে আমি রাত্রে জেগে জেগে এই ভিডিও মানে এই জিনিসটা বানিয়েছি, কারণ কি দিনের বেলা কাজের সূত্রে এগুলো হয় না, আর রাত্রেবেলা বেবি ঘুমালে বা হাজব্যান্ড ঘুমালে তখনই কামগুলো হয়। তো এরপর আমি ডিস্টেম্পার ইউজ করছি, দেখতে পাচ্ছ। তো ডিস্টেম্পার আমি একটা বাটিতে নিয়েছি আর একটু গুলিয়ে নিয়েছি। তারপর আমি সুন্দর করে আর সব প্রদীপগুলোতে ভালোভাবে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো একবার লাগানোর পর যখন শুকিয়ে যাবে তারপর আমি আরেকবার কোটিং দিয়ে দেবো, কারণ প্রথম কোটিংয়ে কিন্তু সুন্দর হয় না, সেকেন্ড কোটিংয়ে ভালো হয়। তো এরপর আমি সব প্রদীপগুলোতে দেখো রেড কালার মেরে দিচ্ছি, কারণ কি ইয়েলোর মধ্যে রেডটা অনেকটাই ফুটে ওঠে। তো আমি একদম সিম্পল সিম্পল করে করছি, কারণ কি আগের মতন সেই সময়ও নেই যে আমি অনেক মানে design দিতে পারবো। তাও যতটুকু পেরেছি চেষ্টা করেছি সুন্দর করে বানানোর। ডিজাইন তো পারবো করতে, কিন্তু সময়টা আমার কাছে এখন আগের মতন নেই। আগে মেয়েকালে তো অনেক সময় থাকতো, কিন্তু এখন বউ হওয়ার পর সেই সময়গুলো আমার কাছে নেই। তার উপরে বেবি হয়ে গেছে, তো আরও সময় কমে গেছে। তাও আমি যতটুকু পেরেছি মানে আমি চেষ্টা করেছি সুন্দর করে করার। তো আমি 10টা প্রদীপ সুন্দর করে colour করেছি, কারণ কি পাঁচটা প্রদীপ আমি আমার তারা মার কাছে দিয়ে এসেছি, আর পাঁচটা প্রদীপ আমি আমাদের বাড়ির সামনে যে কালী পূজা হয়েছে সেখানে আমি জ্বালিয়ে এসেছি। তো সবাই তো প্রদীপগুলো দেখে যে এতটা মানে কমপ্লিমেন্ট দিয়েছে, আমার এতটাই ভালো লেগেছে, মানে কি বলবো। কারণ কি এই যে কাজগুলো, এগুলোকে কিন্তু মানুষ অনেক সুন্দর বলে, কিন্তু কেউ কিনতে চায় না বা কেউ অর্ডার দিতে চায় না। কিন্তু সত্যিকারে বলতে গেলে আর্টের মতন কোনো সৌন্দর্য জিনিস নেই। আর্ট যারা ভালোবাসে তাদেরকে বলবে যে আর্টটা কত ওদের জন্য মানে প্রিয়, ঠিক না? তাই যেরকম মেকআপ, যেরকম রান্না করা, যেরকম মেকআপ করা, সেগুলো তো সেরকমই আর্টটাও কিন্তু অনেক প্রিয় হয় যারা আর্ট ভালোবাসে। তো আমি আর্ট অনেকটাই ভালোবাসি। আমি আমার বিয়ের সময় যে কুলো, তারপরে ঘট সাজিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও লাস্টে। আর আমি আমার দিদির বিয়ের সময় সেগুলো বানিয়েছি, তো তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। তো এরপর দেখো আমি একদম মানে যে বলে না একদম মিহি মিহি কাজগুলো করেছি, দেখতেই পাচ্ছ কতটা নিখুঁতভাবে আমার কাজগুলো হচ্ছে। আর আমি একটা সত্যি কথা বলবো, এটা নিজের মানে তারিফ করছি না, বাট আমার না কোনো জিনিস মানে পারফেক্ট হলে ভালো লাগে। যেরকম না বানাতে লাগে ওরকম আমি ভালোবাসি না। আমার মানে যদি খারাপ হয়ে যায় তো সেটাকে আমি আবার মানে রিস্টার্ট করি, মানে আমার একদম নিখুঁতভাবে। কেন জানি আমি জিনিসটা একদম মানে সবাই বলে যে হয়ে গেছে তো না, কিন্তু আমার ভালো লাগে না। আমার লাগে যে নিখুঁতভাবে সুন্দর করে আমি করব, যাতে কেউ যাতে সেখান থেকে ভুল ত্রুটি বের করতে না পারে। তো চেষ্টা করি যতটা যে আমি কোনো ভুল না হোক, কিন্তু তাও যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমাকে প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, সাগরিকা এটা আরেকটু বেটার হতো বা ভালো হতো বা যেটাই তোমাদের লাগে সেটা তোমরা আমার সাথে কিন্তু প্লিজ কথা বলে জানিয়ে দেবে, মানে কমেন্টের সূত্রে জানাতে পারবে। তো প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিওটি মানে আমার আর্টগুলো কেমন হয়েছে, ভিডিওটি কেমন হয়েছে সেটা। তো রাত জেগে এগুলো বানানো মানে অনেকটাই কষ্টের, কারণ দিনের বেলা আবার উঠে আবার কাজটাজও করতে হয়, কিন্তু তাও আমি ভালোবাসি তাই এগুলো সব কমপ্লিট করেছি। তো এই দেখো পাঁচটা প্রদীপ যেগুলো আমি বললাম যে আমি ফটো তুলতে ভুলেও গেছি, তো এগুলো আমি তারা মার এখানে গিয়ে জ্বালিয়েছিলাম। তো তারা মার তো অনেকটাই পছন্দ হয়েছে, আমাকে বলছে যে আগে যদি বলে রাখতাম তাহলে তুমি আরও কতটা বানিয়ে রাখতে। তো চেষ্টা করবো নেক্সট বছর পূজার সময় আমি তারা মার জন্য আরও কয়েকটা প্রদীপ বানিয়ে নিয়ে যেতে পারি। তারপরে দেখো এই পাঁচটা বানিয়েছি আমি আমাদের বাড়ির সামনে যে কালী পূজা হয়েছে তো সেখানে দিয়েছি। তো এই প্রদীপগুলো দেখার পর তো সেখানে মানুষ সবাই মানে কমেন্ট করছে যে আমাদের এখানে বউ অনেক সুন্দর মানে কাজ পারে, হাতের কাজ। তো আমি বললাম তোমাদের যদি ভালো লাগে তো তোমাদেরকেও বলছি, ইউটিউব ফ্যামিলিকেও বলছি, তোমাদের যদি ভালো লাগে তো আমাকে কিন্তু ডিএম করতে পারবে। আমি বিয়ের সব কিছু বানাই, মানে আর্ট করি। তো নর্মালি তো বিয়ের সময় দেখতেই পারো একদম নর্মালি থাকে। তো আজকাল তো অনেক দাম নিয়ে নেয় সিম্পল দু তিনটা ফুল এঁকে, কিন্তু আমি এইভাবে সুন্দর করে এঁকে তোমাদের বিয়ের স্পেশাল ডেতে স্পেশাল বানিয়ে দিতে পারবো। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আর আমি আমার বিয়ের, আমার আর আমার দিদির বিয়ের সময় যে বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে, যেগুলো আমি আগে শেয়ার করিনি। তো এখন যখন তোমরা আমার ফ্যামিলি হয়ে গেছো তো তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো যে আমি আমার বিয়ের সময়, দিদির বিয়ের সময় কীভাবে বানিয়েছিলাম সেগুলো। তো ভিডিও তো তখন করিনি, তো আমি একটু ফটোই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে পাঁচটা প্রদীপ। তো দেখতে তো অনেকটা সুন্দর লাগছে, এবার তোমরা বলবে কেমন লেগেছে, ঠিক আছে?